প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সম্প্রতি গুজরাটের রাজকোট জেলার মোরবি এলাকায় অবস্থিত অনন্ত আম্বানির Vantara বন্যপ্রাণী উদ্ধার কেন্দ্র উদ্বোধন ও পরিদর্শন করেছেন। এই কেন্দ্রটি বন্যপ্রাণী উদ্ধার এবং চিকিৎসা পুনর্বাসনের জন্য প্রতিষ্ঠিত হয়েছে, যেখানে পাখি, স্তন্যপায়ী প্রাণী সহ বিভিন্ন বিপন্ন জীবজন্তুর সেবা প্রদান করা হবে। উদ্দেশ্য হল আহত ও বিপদপন্ন প্রাণীদের সুস্থ করে তাদের স্বাভাবিক পরিবেশে ফিরিয়ে দেওয়া। কেন্দ্রটি কার্যক্রমের মধ্যে রয়েছে সড়ক দুর্ঘটনায় আহত বন্যপ্রাণীর চিকিৎসা, চোরা শিকার থেকে উদ্ধারকৃত প্রাণীর পুনর্বাসন এবং তাদের জন্য অত্যাধুনিক চিকিৎসা ও নিরাপদ আশ্রয়ের ব্যবস্থা। এই উদ্যোগটি পরিবেশ সুরক্ষা ও বন্যপ্রাণী সংরক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এবং সারা দেশে এই বিষয়ে সচেতনতা বৃদ্ধি করবে। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধানমন্ত্রী মোদী বলেন, Vantara রেস্কিউ সেন্টার বন্যপ্রাণী সংরক্ষণের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ এবং গুজরাটের পরিবেশকে আরও উন্নত করবে। এর মাধ্যমে বন্যপ্রাণী উদ্ধার এবং পুনর্বাসনের ক্ষেত্রে আমাদের সমাজ আরও সচেতন হবে এবং বন্যপ্রাণীর প্রতি আমাদের দায়বদ্ধতা আরও গভীর হবে। অনন্ত আম্বানি রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের অন্যতম সদস্য এবং এই প্রকল্পের পৃষ্ঠপোষক। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তিনি। বলেন, এই সেন্টারটি আমাদের দেশের বন্যপ্রাণী এবং পরিবেশ সংরক্ষণ একটি নতুন দিগন্ত উন্মোচন করবে। এটি প্রমাণ করবে যে মানুষের সহানুভূতি, সচেতনতা বন্যপ্রাণীর জন্য কিভাবে সহায়ক হতে পারে। প্রধানমন্ত্রী মোদী গুজরাটের সরকারের বিভিন্ন পরিবেশ বান্ধব উদ্যোগের প্রশংসা করেন এবং নিশ্চিত করেন যে রাজ্য সরকার সবসময় পরিবেশ সুরক্ষা ও বন্যপ্রাণী সংরক্ষণের জন্য যথাযথ পদক্ষেপ গ্রহণ করবে। তিনি বলেন, উত্তর পূর্ব এলাকায় খুব দ্রুত উন্নতি করেছে, যা দেশের অন্যান্য অঞ্চলের জন্য এই ধরনের উদ্যোগগুলি ভারতের পরিবেশ ও বন্যপ্রাণী সংরক্ষণের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং ভবিষ্যতে আরও এমন প্রকল্পের প্রয়োজনীয়তা তুলে ধরে। Bureau report, Tribe TV Bangla.